না যে আমার হাতে পায়ে ধইরা বইলা ভিডিওতে আসছে আমি বলতাছি উনি আমার সেই বিষয়টা কি তুমি বারবার বলছেন যে আমি হাতে পায়ে ধইরা ওনার ভিডিওতে আমি আসি নাই ভিডিওর প্রথম যে বিআর ভিডিওটা ভাইরাল হইলো ওই বিআর ভিডিওটা আপনি ভালো করে শুনবেন শুনে দেখবেন কি ওই বিআর ভিডিওর ভিতরে উনি আমার ভয়েস দিতে বলছে আমি ওই ভয়েস দেওয়ার জন্য দুইটা ঘন্টা সে আমার গায়ে হাত তুলছে দুই ঘন্টা লাগে ওই ভিডিও নিয়ে আমি এইখানে এই ঘরের ভিতরে ভিডিও এডিট করতে বলতাছে কিন্তু আমি তো এইসব বুঝি না কিভাবে কি কম কিভাবে কি গুছাই করবো এগুলা বুঝতাম না কিন্তু আপনারা দেখতেছেন আমি অসুস্থ ঠিক মতো দাঁড়াইতে পারতেছি না আমার মিসক্যারেজ হয়েছে আজকে দুই মাসের একটু উপরে হয়তো বা পঁচিশ দিন তো ওই লোকটার সাথে আমার এরকম ভাবে মানে এরকম ভাবে ঝগড়া হইতেছে মানে আমি ধৈর্য ধরে আছি যে আমি কারোর কাছে কিছু বলবো না বলবো না বলবো না সেই দিন হচ্ছে কি ওনার সাথে আমার পারিবারিক ভাবে ঝামেলা হয় ঝামেলাটা হচ্ছে কি ভিডিও করার নিয়া ভিডিও করতে বলতেছে আমি ভিডিও করব না ভিডিও করব না বলে আমি সোফায় পরে উনি দিয়ে আছে জব রইবো এই জন্য আমি ঘরে গিয়ে শুয়ে পড়ছি উনি ঘরে আসে আইসা আমার মারছে মারার পরে দিয়া পাঞ্জাবিটা খুলে তোর মতো ধুনের মাই আমি রাখবো তালাক দিয়ে দিব এই ভাষাটা ওর প্রতিনিয়ত আমার সাথে করে যার কারণে আমি মানসিক ভাবে মানে আমার মনের ভিতরে এরকম থাকে যে এই না আমার হাজবেন্ড কোনো মেয়েরে বিয়ে করে নেয় করলো এরকম চিন্তা ভাবনা সব মেয়ের মাথায় থাকবেই এরকম চিন্তা কেন মনের ভিতরে আসে কারণ আমি দেখি আমার হাজবেন্ড প্রতিদিন রাত্রে এক না একটা মেয়েদের সাথে কথা বলবোই ওনার যে ফোন তিনটা ফোন এখন হ্যাঁ ওনার এই যে বাটন ফোন একটা আছে মানে এই ছোট একটা ফোন আছে ওই ফোনের পাসওয়ার্ডটা আমি জানি ওইটা দিয়ে মাঝে মধ্যে আমি ভিডিও দেখি কার্টুন দেখি তাছাড়া যে ওর দুইটা ফোন আছে ওই দুইটা ফোনের কোনো কিছু আমার কাছে নাই ওই যে বলছিল যে আমি বিষ খেয়েছি এই কথাটা শুনছেন হ্যাঁ ট্যাবলেট খেয়েছি এটা শুনছেন না আপনারা ওই তখন আমাদের বিয়ের নতুন নতুন অবস্থায় সে তার ফেসবুক এর পাসওয়ার্ড মানে ফেসবুক এর যে আইডিটা ওই আইডির ওই আইডির ইয়াটা আমার দিয়ে দিছে মানে লক দিছে আমি ওই লক খুলে দেখছি যে একটা মেয়ের সাথে ওর অনেক ছবি নেগেটিভ দেখার পরে তার সাথে আমার একটু ঝামেলা হয় ঝামেলা মানে উনি যে এইরকম মানুষ আমি তখনই বুঝতে পারছি ঝামেলা হওয়ার পর উনি কি করলো ঘর থেকে দৌড়ে বের হয়ে গিয়া রাহু না তখন আম্মা আমার পক্ষে ছিল মানে আমি ওই বাসায় গিয়া আর সবকিছু করতেছি ওনাদের মনের মতো আমি হইতেছি আমার পক্ষে ছিল ওনারা তারপরে দিয়ে উনি বারবার একই কথা আমার দিয়ে দিবে তখন আমার ভিতরে একটা কি জন্মায় গেল যে আমি প্রথমবার বিয়ে করলাম বাবা মার অবাধ্য হইয়া বলছে না ওই দিনকার কথা আমি বলতেছি ওই দিন উনি কোন মানে উত্তরের একটা মেয়ের সাথে কিছু ছবি আমি ওনার ফোনে দেখি দেখার পরে ওইটা নিয়ে ঝামেলা ঝাটি হয় ঝামেলা এক পর্যায়ে সে ওই মেয়ের লকটা চেঞ্জ করে ফেলে চেঞ্জ করে ফেলার পরে বিয়ে সতেরো দিনের মাথায় এই ঘটনা সতেরো দিন বা আঠারো দিনের মাথায় তারপরে দিয়ে আমি ওনার পায়ে ধরে বলতেছি ভাই আপনি যা করার করেন কিন্তু আমার উপরে চরিত্রিক দাগ দিয়েন না আমি সংসার করতে চাই আমার আগের সংসারটা ঠিক এ নাই চোদ্দ দিনে ছিল এই জায়গায় আমার ফ্যামিলিরও হাত আছে আমারও হাত আছে ওই ছেলেরও হাত আছে এক হাতে তো কখনো তালি বাজে না আমার আগের হাজবেন্ড কি এখন আইসা বলছে যে মেয়ে খারাপ পারতো না এইসব কথা বলতে কারণ সে বুঝে সে বুঝে যে আমাদের দুজনের দোষের কারণে ডিভোর্সটা হয়েছে তা আমি আমার আগের হাজবেন্ড কাছে যাবো ওইরকম কোনো কিছু নাই সেদিন আমার বাবা ফোন দিয়া বলতাছে আপনার মেয়ে তালাক দিয়ে দিবো রাখবো না সতেরো দিনের মাথায় এ কথা বলার পরে দিয়ে আমি চিৎ করে ওনার ঘরে বিশটা আসতে না ছিল আমি ওই বিশটা আসলে নি খাই ফেলছি বিশটা আসলে খাওয়ার পরে আমি তার পায়ে বিশটা আসলে যখন খাইছি সে ওই সামনে বসা তা আমি দেখতাছি তুই যে আসলে খাইতাছ খা তুই মর তারপরে আসলে কেন বা কিভাবে আসলো এই আর্চুর হচ্ছে তার কিডনি সমস্যা নাকি এর জন্য সে ওই ট্যাবলেট একসাথে বিশটা ত্রিশটা করে নিয়ে আসে আমি সেগুলো জিদ দেখাই যে মানে আমার ভিতর ভিতরে একটু বেশি কিন্তু আমি মানুষটা না উনি যেভাবে বর্ণনা করলো ওনার মারে দেখতে পারি না বাবারে দেখতে পারি না ওনার মা হ্যাঁ আইসা মিহাল আইসা যদি বলে যে হয় সত্যি কথা একটু আমাদেরকে দেখতে পারে না তাইলে আর আমার কিছু বলার নাই এই জায়গায় আমি চুপচাপ ছিলাম বলে আমি আটটা মাস আটটা মাস একটা মেয়ে তার হাজবেন্ড এর সাথে শোয় এক বিছানায় কিন্তু দেখে তার হাজবেন্ড বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে দুই দিন পর পর সে ঢাকা যায় তার তো ঢাকা কোনো কাজ নাই যা কাজ তার বাসায় সে তো করে বাসায় বাইরের কোন ভিডিও আপনারা দেখেন হয়তো একটা দুইটা দেখতে এখন দেখি না আগে তো সে বাইরে অনেক ভিডিও আগে করত বিয়ের আগে কিন্তু বিয়ের পরে উনি ঘরের ভিডিও ছাড়া বাইরের কোনো ভিডিও আপনারা দেখেন